নেশা মুক্তি কেন্দ্রে মৃত্যু ঘিরে উত্তেজনা, উত্তেজনা ছড়ালো বারুইপুরে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর অঞ্চলে। নেশামুক্তি কেন্দ্রে মৃত্যু ঘিরে উত্তেজনা, ভাঙচুর বারুইপুরের রিহ্যাব সেন্টারে। মারধরের কারণে মৃত্যু বলে অভিযোগ। মৃত্যু দক্ষিণ গড়িয়ার বাসিন্দা সৌরভ মণ্ডলের। নেশামুক্তি কেন্দ্রে রোগীর মৃত্যু আর তাতেই উত্তেজনা ছড়ায়। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, ঠিক কি ঘটেছিল, পুলিশের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
দেখো, যেমনটা জানা যাচ্ছে, বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের ঘটনায় সেখানে সৌরভ মণ্ডল নামে এক যুবক, তার বাড়ি সাউথ গড়িয়াতে এবং দীর্ঘদিন ধরেই তিনি এই নেশামুক্তি কেন্দ্রে চিকিৎসাধীন ছিলেন। গতকাল সন্ধ্যা থেকেই ওই নেশামুক্তি কেন্দ্রে তাকে ব্যাপক মারধর করা হয় বলে অভিযোগ এবং সেই ঘটনায় তিনি অসুস্থ হয়ে পড়লে তাকে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়ায়। পনেরো নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর রয়েছেন তার দাবি, এই নেশামুক্তি কেন্দ্রে এর আগেও যে সমস্ত রোগীরা চিকিৎসাধীন থাকতেন তাদেরকে বেধড়ক মারধর করা হতো বলে একাধিক অভিযোগ তার কাছে রয়েছে। পুলিশকে এই বিষয়ে তিনি জানিয়েছেন। বারুইপুর থানা পুলিশও ঘটনা তদন্ত শুরু করেছে, তবে এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে আটক বা গ্রেপ্তার করা হয়নি। মৃতদেহ বারুইপুর থানার পুলিশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে এবং সঠিক কি কারণে মৃত্যু সেটাও খতিয়ে দেখা হচ্ছে। স্বর্ণালী।
ধন্যবাদ। নেশামুক্তি কেন্দ্রে মৃত্যু ঘিরে উত্তেজনা, ভাঙচুর চলল বারুইপুরের রিহ্যাব সেন্টারে।
এই আধ ঘন্টা আগে ঠিক একজনকে অসুস্থ ছিল, সে বারুইপুর হসপিটালে ভর্তি ছিল, সে মারা গেছে। এবার সেইটা এইটা নিয়েই অভিযোগ আর কি, যে মারা গেছে সে, তার আত্মীয় স্বজনরা এসছে, তাদেরকে না বলে এই সমস্ত করা হচ্ছে।
প্রায় দিন এখানে রাত্রিবেলা আমার পাশেই বাড়ি, আমরা একটা ক্লাব সংগঠনের এতে আছি, বা বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের আমি সেক্রেটারি। কিন্তু আমরা এখানে এসে একবার বারণ করেছিলাম যে পেশেন্টদের কেন মারধর করছেন আপনারা, তো তাতেও ওরা তাতে কোনো সযুক্তি নিয়ে আসেনি আমাদেরকে, মানে প্রায় সময় মারধর করতো। উল্টো দিকে আমাদের ঝর্ণা গোস্বামী আছে, আমাদের ক্লাব সদস্য, প্রাক্তন প্রেসিডেন্ট, ওনারাও সব একসঙ্গে এসে আমরা একদিন যৌথ উদ্যোগে বারণ করেছিলাম যে মারধর করলে কি এর সমস্যার সমাধান হয়?
যে ও একদিন সময় নিয়েছে, কালকের মধ্যে ও এটা তুলে দেবে। ওকে কেউ জানায়নি ও বলছে, সেই জন্য ও কিছু নাকি জানতো না। কিন্তু আজকে দশ বছর ধরে আমরা এই ভোগ করছি। এই পাগলাদের এখানে ধরে ধরে পেটাচ্ছে। আমরা এইদিকে ফ্ল্যাটে থাকি, ওইদিকে ফ্ল্যাটে, ওইদিকে ফ্ল্যাটে কাউন্সিলর থাকে, কাউন্সিলরের হাজব্যান্ড, কাউন্সিলরের ছেলে এবং আমরা পাড়া প্রতিবেশী।
মানে ওরা পাগলা হতে হতে পাশের লোকজনও সব পাগলা হয়ে যাচ্ছে।
কোথায় গেলি বাবু? এরা আমরা সবাই মিলে এখানে এসেছি। এত হয়েছে হচ্ছে ইন্দ্র নাকি কোনোদিন কিছু জানতে পারেনি বাড়ির মালিক। সে পুলিশের কাছে এখন বললো আমি কিছু কোনোদিন জানি না। তো ও এখন কথা দিয়েছে যে কালকের মধ্যে ওপরে এখনো পাগলরা আছে, পাগলের মালিকরা বেরিয়ে গেছে, কুকুরগুলো বেরিয়ে গেছে, ঘর ভাঙধর ভাঙাচোরা করা আছে। এবার আপনারা দেখুন কি করতে পারেন, আমাদের যেটুকুনি করার আমরা করেছি।